দেখো জ্যান্ত কাঁকড়া নিয়েছি, হ্যাঁ। তো আমার মেয়ে জলের বালতির মধ্যে দিয়েছে, দেখো বুলবুলি কাটছে কেমন, দেখো দেখেছো কিরকম কাটছে, দেখো মুখ দিয়ে কেমন বুলবুলি ছাড়ছে। আর ওই যে দেখো কেমন করে ইয়ে করছে জলের তলাতে। আমার মেয়ে দিয়েছে জল আর মুড়ি দিয়েছে, মুড়ি, এই যে দেখেছো, মুড়ি তো খায় না, কিন্তু ওই যে কেমন করে নড়ছে দেখো, দুটো কাঁকড়া দেখেছো। আজ কাঁকড়া রান্না হবে। আমরা তো কোনোদিন দেখিনি এরকম দৃশ্য, পাবো কোথায় দেখতে? আমরা তো শহরে থাকি, তাই না? যারা কাঁকড়া ধরে, মাছ ধরে, তারা সব ভিডিও করে ছাড়ে, তাই কিছু সেটাই। কিন্তু এরকম একদম বাল জলের মধ্যে নিয়ে এরকম দেখবো ভাবিনি। দেখো কেমন করে ইয়ে কাটছে, একদম কি ইয়ে লাগছে দেখো। যে সব মুখ দিয়ে নোংরা বার করছে, মাটি বাটি বার করছে, জলে কাদা থাকে না। এই যে বুলবুলি কাটছে দেখো, সব জলে কাদায় থাকে তো, ওই জন্য এরকম করে। আমার মেয়ে দেখে খুব আনন্দ পেয়েছে কাঁকড়া। খাবে না ওরা, দিস না, খাবে না। জ্যান্ত কাঁকড়া এরকম ধরে নিয়ে এসে বাড়িতে দেখবে কেমন লাগে দেখতে। ওই দেখো, দেখেছো কেমন ঢেউ খেলে খেলে বুলবুলি ছাড়ছে, দেখো দেখো, হ্যাঁ ঢেউ খেলে খেলে দারুণ লাগছে কিন্তু, যাই বলো তাই বলো, দারুণ লাগছে। আমার তো ভালোই লাগছে। দেখো দেখো ভেতরে সব না নোংরাগুলো বের করছে, ওদের ভেতরে নোংরাগুলো দেখেছো? এই দেখো একদম দেখো কাছ থেকে দেখাচ্ছে, দেখো ভেতরে না ওদের যত নোংরা আছে সব বের করছে একদম। চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল মনে হচ্ছে, শুধু কাঁকড়া দেখাতে দেখাতেই বড় করে ফেললাম। দেখো কেমন লাগে, রাখলাম, টাটা, বাই বাই।